হ্যাঁ, এগুলো অফিস রুমে আপাতত থাকবে। আর আমার বাসায় লাল কালারের টেট্রা, এগুলো আমার খুব বেশি ভালো লাগে। কিন্তু কত বছর হবে যদি আমি ভুল না করে থাকি, এই অ্যাকুরিয়ামটার বয়স প্রায় 20 বছরের মতো হবে। একটা বক্সে মাত্র দুইটা করে মাছ থাকবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনারা অলরেডি দেখতেছেন আমরা এখন একটা অ্যাকুরিয়ামের দোকানে আছি। এর পেছনে বেশ কিছু রিজন আছে। রিজনটা কি সেটা আপনাদেরকে দেখাই। ব্যাপারটা হচ্ছে আমরা ছোট ছোট কিছু একুরিয়াম বানাইতে দিছি, ঠিক আছে? এই যে দেখেন পিচ্চি পিচ্চি একুরিয়াম, ঠিক আছে? এই একদম স্মল সাইজের একুরিয়াম। তো এই একুরিয়াম কেন বানাইতেছি এর পিছনে একটা বিশেষ কারণ আছে, সেটা ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। আমরা কিছু রেয়ার ব্রিডের ছোট ছোট মাছ পালবো, একদম ছোট মাছ, তো যেগুলো আসলে খুব একটা কমন মাছ না, খুবই আনকমন মাছ। ওই মাছগুলো আসলে এখানে নাই, ঠিক আছে? ওগুলো আমি অলরেডি আপনার অর্ডার দিছি, ইনশাল্লাহ এসে পড়বে। এই যে রেখে দিলাম। এরকম আমাদের টোটাল 8টা একুরিয়াম আসলে রেডি হচ্ছে, ঠিক আছে? টোটাল 8টা রেডি হচ্ছে। আমি একটু আপনাদেরকে হিন্টস দিয়ে দিই, ঠিক আছে? এই যে দেখেন এখানে এক ধরনের মাছ আছে, এটাকে বলা হচ্ছে গাপ্পি, ঠিক আছে? এটাকে বলা হচ্ছে গাপ্পি। তো আমরা গাপ্পিরই আসলে কিছু ভ্যারিয়েন্ট পালবো, ঠিক আছে? কিন্তু এগুলা, এটা হচ্ছে মিক্সড গাপ্পি বলে এটাকে। আমরা মিক্সড গাপ্পি পালবো না, আমরা অন্য কিছু ধরনের গাপ্পি আসলে আপনার অলরেডি অর্ডার করছি। আমাদের অ্যাকুরিয়ামগুলো রেডি হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ কালকে আমাদের একুরিয়াম এসে পড়বে। এবং আমাদের অফিসেও আমরা একটা সেলফ নিছি এই অ্যাকুরিয়ামগুলো রাখার জন্য। হ্যাঁ, এগুলো অফিস রুমে আপাতত থাকবে। আর আমার বাসায় আসলে দুই তিনটা একুরিয়াম আছে অনেক বড় বড় সাইজের, সেগুলোতেও আমরা কিছু ডিফারেন্ট টাইপসের মাছ রাখবো। আমার এই টেট্রা মাছগুলো খুব ভালো লাগে। এটা হচ্ছে আপনার লাল কালারের টেট্রা, এগুলো আমার খুব বেশি ভালো লাগে। কিন্তু এগুলো আসলে আমি আপাতত রাখবো না। অলরেডি আমার পুরোনো যে অ্যাকুরিয়ামটা আছে ওইটা আপনাদেরকে দেখাইতেছি, চলেন। ওখানে অলরেডি টেট্রা কিছু আছে। এছাড়াও আপনাদের যদি কোনো আইডিয়া থাকে কি ধরনের মাছ আসলে রাখা যায়, আমি কিছু মাছ আমি আগে থেকে আসলে অনেক দিন আগে থেকে আসলে মাছ খুব পছন্দ করি। আমার বাসায় আসলে অ্যাকুরিয়ামও আছে, কিন্তু মনে করেন আপনার ওইভাবে সময় দেওয়া ওঠে না, সময় দেওয়া হয় না শুধুমাত্র একটা কারণে, কারণ আমি আসলে ম্যাক্সিমাম টাইম দেখা যায় ছাদে থাকি। এর জন্য আমি এবার অ্যাকুরিয়ামগুলো ছাদেই সেট করতে চাচ্ছি। এখানে অ্যাঞ্জেল ফিশ আছে কিছু। তো এখন দর্শকবৃন্দ চলেন আমরা আমার বেডরুমে যাই, বেডরুমে যাই ওই অ্যাকুরিয়ামটা আপনাদেরকে দেখাই, ঠিক আছে? তারপরে দেখা হচ্ছে আমরা এই যে ছোট অ্যাকুরিয়ামগুলো বানাইতেছি এগুলো কোথায় সেট করবো, চলেন যাওয়া যাক। তো দর্শকবৃন্দ, এটা হচ্ছে আমার বেডরুম। আমার বেডরুমে এই অ্যাকুরিয়ামটা অলরেডি আছে। তো এখানে অলরেডি আমি যেটা বললাম টেট্রা আছে কিছু, ঠিক আছে, আর অন্যান্য কিছু মাছ আছে। তো এটা আসলে খুবই অযত্নে পড়ে আছে, তো এটাকে আমরা ইনশাল্লাহ খুব শিগগিরই ঠিক করব এবং এখানেও বেশ কিছু মাছ আনবো। এখন এইটা আমি চিন্তা করতেছি এটা আমাদের ছাদের অফিস রুমে নিয়ে যাওয়া যায় কি যায় না, কিন্তু আমার জন্য মনে হয় একটু কঠিন হয়ে যাবে আমার বেডরুম থেকে নিয়ে যাওয়া। আরও একটা একুরিয়াম অলরেডি বারান্দায় আছে, আপনাদেরকে দেখাই আসেন।
এই যে দেখেন বারান্দার এখানে আরো একটা একুরিয়াম পড়ে আছে, দেখছেন? এই যে দেখেন আরো একটা একুরিয়াম, হ্যাঁ, এটা আমার বারান্দার আসলে চিপার মধ্যে রাখা আছে। তো এটাকে কোথায় শিফট করবো কিনা এটা নিয়ে ভাবতেছি, দেখি ইনশাল্লাহ খুব জলদি আসলে এটারও একটা ব্যবস্থা করব। এই অ্যাকুরিয়ামটার বয়স কতদিন জানেন ভাই? আপনার কত বছর হবে? যদি আমি ভুল না করে থাকি এই অ্যাকুরিয়ামটার বয়স প্রায় 20 বছরের মতো হবে। এই অ্যাকুরিয়ামটার বয়স প্রায় 20 বছর। 20 বছর ধরে এটা আসলে মধ্যেখানে বারবার ইউজ হয়েছে, এর মধ্যে আর ইউজই হয় নাই। পরে আমি আবার এই অ্যাকুরিয়ামটা নেওয়ার পরে ওই অ্যাকুরিয়ামটা একেবারেই মনে করেন পড়ে থাকছে। তো এখন ছাদের দিকে যাই, চলেন ছাদে যাই আমরা কোথায় আমাদের ছোট ছোট অ্যাকুরিয়ামগুলো সেট করবো সেটা আপনাদেরকে দেখাই, চলেন। তো দর্শকবৃন্দ, এখন আমরা আসলে ছাদে আসছি, ঠিক আছে। ছাদে আইসা আমাদের এর মধ্যে আসতে আসতে একটু লেট হয়েছে, আমরা একটু বাইরে গেছিলাম অন্য কাজ সারতে। তো এর মধ্যে আমাদের ছোট ছোট যে বক্সগুলো আছে, ঠিক আছে, আমরা মাছগুলো রাখার জন্য যে ছোট ছোট বক্সগুলো বানাইতে দিছিলাম, এই বক্সগুলোর মধ্যে 4টা বক্স অলরেডি রেডি হয়ে গেছে। 4টা বক্স অলরেডি আমরা নিয়েও আইসা পড়ছি। হ্যাঁ, এই যে দেখেন 4টা বক্স এখানে অলরেডি রেখে দেওয়া হয়েছে। ইনশাল্লাহ কালকে এই 4টা বক্সে আমাদের মাছও আইসা পড়বে। কি মাছ আসতেছে না আসতেছে সেটা আপনাদেরকে দেখাবো। এবং আমি এতটুকু বলতে পারি, ঠিক আছে, আমি এমন কিছু মাছ আনবো যেগুলো আপনাদের খুবই পছন্দ হবে। যেটা একটু আমার ইচ্ছা হচ্ছে যে আমি ছোট ছোট মাছ পালবো, কিন্তু একটু রেয়ার টাইপের মাছ পালবো। নর্মাল মাছ যেগুলো আছে এগুলো আমি পালবো না, আমি একটু রেয়ার মাছ পালতে চাই। আমি আগেও যখন আসলে আপনার একুরিয়াম ছিল বা অ্যাকুরিয়ামের প্রতি, একুরিয়াম তো আগে থেকেই ছিল, কিন্তু আমার সবসময় ঝোঁক ছিল হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের মাছ পালার দিকে। তো বক্সগুলো আমরা সব বসাই দিছি এখানে। তো এখানে সব ছোট ছোট বক্স হবে। আমি আসলে বলতে পারেন একটা, ঠিক আছে, ওয়াটার জু তৈরি করব, এবং এটা আমার এই অফিস রুমের এই জায়গাতেই থাকবে। আর একটা রুম আমরা সিলেক্ট করছি, এই রুমটায় হয়তো আমরা এখন না, আপনার আস্তে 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 ওই রুমের মধ্যেও টোটাল মনে করেন আমরা সেট আপটা নিয়ে চলে যাবো, এই আর কি। আর অ্যাকুরিয়ামের সাইজ ছোট সিলেক্ট করার পিছনে দুইটা কারণ আছে। নাম্বার ওয়ান কারণ হচ্ছে যেন আমার মেনটেনেন্সের সুবিধা হয়, আর মাছও আমি ছোট ছোট মাছ পালবো, এই কারণে ছোট ছোট মাছ পালবো যাতে মেনটেনেন্স সুবিধা হয়। একটা বক্সে মাত্র দুইটা করে মাছ থাকবে। তো যাই হোক, আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ কালকে আপনাদেরকে কি মাছ আনতেছি সেটা দেখাবো। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।